আচ্ছা, আপনাদের সাথে কি এরকমটা হয়? আমড়া দিয়ে যখনই টক ডাল করেন ডালটা কেমন যেন কালচে হয়ে যায়, তাই তো? তাহলে এই ভিডিওটা আপনাদের জন্যই। দেখতে থাকুন কিভাবে আমড়া দিয়ে একদম হলুদ রঙের ডাল বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। সবার প্রথমে লাগবে কাঁচা আমড়া। আমি এখানে চারটে আমড়া খোসা ছাড়িয়ে নিয়েছি। সবার প্রথমে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে আসলেই তাতে আমড়াগুলো দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেব। তবে হ্যাঁ, এটাই কিন্তু একমাত্র রেসিপি নয়, এরপরেও আরেকটা রেসিপি আছে। অন্যদিকে একটি কড়াইতে নিয়ে নেব এক গ্লাস মতো জল। জলটা ফুটে আসলে তাতে হাফ চামচ মতো নুন দিয়ে দেব। এবার তাতে ধুয়ে রাখা মুসুরির ডালটা দিয়ে দেব। এটা আপনারা সবাই জানেন যে ডাল সেদ্ধ হওয়ার সময় ডালের ওপর এই সাদা ফেনা ভাবটা তুলে ফেলে দিতে হয়। ডালটা বেশ সেদ্ধ হয়ে এসেছে। এবারে হাতা দিয়ে ভালো করে ঘেটে নেব। এবারে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। টক ডাল যত পাতলা হবে ততই খেতে ভালো লাগে। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো আর সামান্য একটু জল। এইভাবে হলুদটা অ্যাড করলে ডালের রঙটা সুন্দর আসে।
ওদিকে প্রায় দশ মিনিট হয়ে গেল আমড়াগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। জলটা কিন্তু এখনও গরম আছে। ঠিক দশ মিনিট পর জল থেকে আমড়াগুলোকে তুলে নিচ্ছি। এই স্টেপটা ফলো করলে আমড়ার কষভাবটা বেরিয়ে যাবে, এতে করে আর ডালটা কালো হবে না। এবারে কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন। এবারে সেই আমড়াগুলোকে দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। ডাল রান্না করতে তো আমরা সবাই পারি, তবে ছোট ছোট কিছু স্টেপ ফলো করলে রান্নাটা আরও সুন্দর হয়। ব্যাস, এবারে সেদ্ধ করে রাখা ডালটা অ্যাড করে দেব। দেখুন, যা রং এখনও অবধি তাই আছে। যেহেতু এটা টক ডাল হচ্ছে, তাই টকটাকে একটু ব্যালেন্স করার জন্য একটু গুড় অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। দেখুন, আমার ডালটা কিন্তু একদম কালো হয়নি। দেখুন কত সুন্দর রংটা এসেছে। তবে আজকের রেসিপি কিন্তু শুধু ডাল নয়, মেন রেসিপি এখনও বাকি আছে। পরবর্তী রেসিপির জন্য নিয়ে নিয়েছি মানকচু। আমার যখনই কোনো কিছু খেতে ভালো লাগে না, তখনই কচুর কোনো না কোনো রেসিপি বানিয়ে ফেলি।
তো কচুটাকে এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। ওদিকে কড়াইতে একটু জল বসিয়ে নুন দিয়ে দিলাম। এবারে কেটে রাখা কচুগুলো দিয়ে একটু সেদ্ধ করে নেব। ওদিকে আমার ছোট দেওরকে আম পাতা পাড়তে পাঠিয়েছিলাম। দুটো আম পাতা ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার কচু সেদ্ধ হওয়ার মধ্যেই দুটো আম পাতাকে দিয়ে দেব। এতে করে দারুণ একটা ফ্লেভার আসবে আর গলা ধরার সম্ভাবনা কিছুটা কম থাকবে। কচুটা সেদ্ধ হয়ে গেছে, এবারে তুলে জল ঝরিয়ে নেব। এবারে কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা, সামান্য একটু হিং আর দু টেবিল চামচ মতন পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন রসুন বাটা আর সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। শিলে আগে শুকনো লঙ্কা বেটেছিলাম, তাই রসুনের রঙটা লালচে হয়েছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন জিরে বাটা আর এক চামচ মতন কাঁচা পাকা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আবারও একটু জল অ্যাড করে দিচ্ছি। এবারে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলোর স্বাদ ব্যালেন্স করার জন্য আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন অথবা নাও দিতে পারেন। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দেব দু চামচ মতন টমেটো পেস্ট।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবারে সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দেব। ওদিকে গরম জল বসিয়ে দিয়েছি, কারণ এবারে গরম জল অ্যাড করতে হবে। ঢেকে রাখবো দু মিনিটের জন্য। কি দারুণ গ্রেভিটা হয়েছে দেখুন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো। সব শেষে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব।
তো বন্ধুরা, আজকের আমার এই মানকচুর দম কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর হ্যাঁ, আমড়ার ডাল করার সময় টিপসগুলো অবশ্যই ফলো রাখবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।